তো বলছি, তুই যে কমেন্টটা করেছিস না পুরো তলপেট অব্দি, তো তোর মা বোন তো আছে হালাল্লা করার জন্য, তোর মা বোনের হালাল্লা পুরো তলপেট অব্দি দিয়ে দে, ঠিক আছে? আর কি বলবো, তোদের মধ্যে তো ভিডিও একটা দেখেই নিয়েছিস যে মেসো মরলে, মাসি মরলে মেসোর সাথে বিয়ে, চাচি মরলে চাচার সাথে বিয়ে, মামা মরলে মামির সাথে বিয়ে, মানে হালাল্লা এক কথায়। তো মা বোনের সাথে ওই পুরো তলপেট হালাল্লা করে নে, কেমন? আবার বলতে আসিস পুরো তলপেট, থু তোর মুখে, বুঝতে পারলি? কাকে কোন কমেন্ট করতে এসছিস বল? তোদের দেখলে বমি পায়, আর ওইটা বলতে আসছিস, বাবা গা গোলাচ্ছে আমার। তোদের তো আবার বোন যান, পরে আবার বিবি যান, এদিকে ভাই যান, সেটা আবার স্বামী যান, তোদের মধ্যে হালাল্লা হয়, ঠিক আছে? তো বোনকেই পুরো তলপেট অব্দি দিয়ে দে ভরে, মাকেও পারলে দিয়ে দিস। তারপরে মা বোন, তারপরে মেয়ে, মেয়ে হলে পরে মেয়েরও তলপেট অব্দি ভরে দিস, তারপরে তার মেয়েকে দিস, তারপরে তো তো হালাল্লা হতেই থাকে।